আইআইটি খড়গপুরের ন্যাশনাল ডিজিটাল লাইব্রেরি অফ ইন্ডিয়ার সহযোগিতায় কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে প্রথম ডিজিটাল লাইব্রেরী হাব তৈরি হচ্ছে। বৃহস্পতিবার থেকে কোচবিহার রবীন্দ্র ভবনে Kharagpur national digital library of ইন্ডিয়ার তত্ত্বাবধানে এবং আইআইটি খড়গপুর ও কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে ডিজিটাল লাইব্রেরী হাব নিয়ে বিশেষ সেমিনারের শুভ সূচনা হয়। আজ ও আগামীকাল দুদিন ব্যাপী এই সেমিনার অনুষ্ঠিত হবে।
আজকে আমরা এখানে একটা ন্যাশনাল সেমিনার কাম ওয়ার্কশপ করছি ন্যাশনাল ডিজিটাল লাইব্রেরি অফ India এবং পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি যৌথভাবে। আজকে আমরা একটা কর্মশালা এখানে করছি দুদিনের, আজকে এবং কালকে, যেখানে ন্যাশনাল ডিজিটাল লাইব্রেরি অফ ইন্ডিয়াতে যত রকম কন্টেন্ট আছে সেই সম্বন্ধে সবাইকে বলা এবং সবাই কীভাবে ওটাকে রেজিস্ট্রেশন করে, তারপরে how to access, মানে কী করে অ্যাক্সেস করতে হয়, কত রকমের রিসোর্স আছে, এই সম্বন্ধে ডিটেলস আলোচনা করব এবং সবাইকে হ্যান্ডস অন ট্রেনিং দেবো যে বিভিন্ন রকম সার্চ আছে, ফিল্টারেশন আছে। তো আমাদের ন্যাশনাল ডিজিটাল লাইব্রেরিতে 10 কোটি 5 লক্ষ কন্টেন্ট আছে। এর মধ্যে বই আছে, জার্নাল আছে, সিমুলেশন আছে, গেমস আছে, কোশ্চেন পেপার আছে, সলিউশন আছে। তো এটা একদম ফ্রি, হ্যাঁ, মানে যে কেউ যে কোনো সময় যেখান থেকে অ্যাক্সেস করতে পারবে, এর জন্য কোনো পয়সা লাগবে না। Registration complete free. যেমন জেই এক্সামিনেশন তো একটা হয়, সেই জেই এক্সামিনেশনের যে কোশ্চেন পেপার এবং সলিউশন সেটা আমাদের সাইটে করা আছে। গেটের যে কোশ্চেন পেপার সলিউশন সেগুলো করা আছে। লাস্ট 10 ইয়ার্সের সলিউশন, সেই সলিউশন কিভাবে করতে হয়, তো এগুলো আমরা ওই আমাদের ন্যাশনাল ডিজিটাল লাইব্রেরিতে আছে। তাছাড়াও যে বিভিন্ন রকম এক্সামিনেশন হয়, কম্পিটিটিভ এক্সামিনেশন, যেমন ব্যাংকিং, ইউপিএসসি, হ্যাঁ, এসএসসি, তার কোশ্চেন পেপার এবং সলিউশন এই আমাদের ন্যাশনাল ডিজিটাল লাইব্রেরিতে করা আছে। তো এটা কমপ্লিটলি ফ্রি একটা মানে মানে কি বলবো ডিজিটাল লাইব্রেরি। আমরা ভারতবর্ষের যত রকম ডিজিটাইজ কন্টেন্ট আছে যেখানেই আছে সেগুলোকে নিয়ে আমরা একটা জায়গায়, হ্যাঁ, ওইটাকে হারভেস্ট করে এবং এটাকে ইন্ডেক্সিং করে একটা সিঙ্গেল উইন্ডো সার্চ ফেসিলিটি আমরা ভারতবর্ষের সমস্ত রকম লোককে প্রোভাইড করছি। এটা মানে কেজি টু পিজি এবং রিসার্চ স্কলার এবং লাইফ লং লার্নার, হ্যাঁ, সবার জন্যই সব রকমের রিসোর্স এই ন্যাশনাল ডিজিটাল লাইব্রেরিতে আমাদের আছে। আমাদের এই দুদিনের কর্মশালায় আমরা সবাইকে ট্রেনিং দেব এবং সবাইকে বলবো যেন এটা বেশি করে ইউজ করে এবং এটাকে পপুলারাইজ করে। তো আপনাদের এই নিউজ চ্যানেলের মাধ্যমে আমি বলতে চাই, যারা